করেছে তার বিরুদ্ধে লড়াই। অন্যদিকে হাজারে হাজারে লাখে লাখে শিক্ষিত ছেলে মেয়েরা এই রাজ্য ছেড়ে চলে গেছে, গরিব মানুষরা চলে গেছে, পরিযায়ী শ্রমিকের সংখ্যা পঞ্চাশ লক্ষ পেরিয়ে গেছে। তেরো বছরে কোনো বড় শিল্প আসেনি, এমনকি সিঙ্গুরে টাটার কারখানাকে ডিনামাইট দিয়ে ভেঙে উড়িয়ে দেওয়া হয়েছে। এই সরকার শিল্প কর্মসংস্থানে ডাহা ফেল। কর্মচারী, শিক্ষক, অবসরপ্রাপ্ত পেনশনার দিয়ে আপনাদের দেয়নি। কথা দিয়ে যাচ্ছি, যেদিন ভারতীয় জনতা পার্টির সরকার পশ্চিমবঙ্গে হবে, প্রথম ক্যাবিনেট মিটিংয়ে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা আপনাদেরকে ভারতীয় জনতা পার্টি দেবে। আপনাদের যারা বাইরে চলে গেছেন তাদের ফিরিয়ে এনে কর্মসংস্থান আমরা দেব। প্রতি বছর এসএসসির পরীক্ষা হবে, ওএমআর এর মার্কশিটের নাম্বার পাবেন, প্রতি বছর নিয়োগ হবে। রাজস্থানের ভজনলাল শর্মার মতো এখানেও সাড়ে চারশো টাকার গ্যাস ভারতীয় জনতা পার্টি দেবে এবং সিএসসির নামে মনোপলি ব্যবসা আমরা তুলে দেব, ইলেকট্রিক কোম্পানির জন্য দ্বার খুলে দেব। দেখছেন না, আমি বলতাম তখন অনেকে ভাবতেন ফাঁকা আওয়াজ, বলতাম না ডিয়ার লটারির নাম ভাইপো লটারি। এখন দেখছেন না কত টাকা দিয়েছে ডিয়ার লটারি? পাঁচশো আটচল্লিশ কোটি টাকা। তারপরে কে? সঞ্জীব গোয়েঙ্কা। সঞ্জীব গোয়েঙ্কা তিনশো কোটির বেশি টাকা দিয়েছে। আপনি ইলেকট্রিক বিলটা বের করবেন তো এগারো সালে সিএসসির এলাকা তো, সিএসসির এলাকা তো আপনাদের, ডাব্লিউএসিডিএসএল এর অল্প হতে পারে, মানে ওই দক্ষিণ বারাসতের দিক ঠিকগুলো, তার বাইরে সব সিএসসির এলাকা, তাই তো? দু টাকা ছিল মিটার মমতা আসা, mamta Banerjee আসার আগে, এখন কত? ছ টাকা আশি তো, ছ টাকা আশি, সাত টাকা, সাত টাকা তো, আট টাকা, আট টাকা করে তো। এইটার কারণ হচ্ছে চারশো কোটি টাকা তৃণমূলকে চাঁদা দিয়েছে। আমার কথা নয়, ইলেকশন কমিশনের কথা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কথা, সুপ্রিম কোর্টের কথা। আপনাদেরকে তিলে তিলে শেষ করছে। মায়েরা, দল বেঁধে প্রচার করুন। লাডলি বহিন, মধ্যপ্রদেশ দেড় দেড় হাজার টাকা করেছিল, এখন তিন হাজার টাকা। যে আমরা তিন হাজার টাকা করে মায়েদের দেব, কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেব, রাজস্থানের মতো সাড়ে চারশো টাকার গ্যাস আমরা দেব, মোদি গ্যারেন্টি, আয়ুষ্মান ভারত পশ্চিমবঙ্গে চালু করব, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনা পয়সায় চিকিৎসা। কি সাহস! একজন অত্যন্ত দরিদ্র পরিবারের প্রতিবাদী মুখ রেখা পাত্র, দলিত কন্যা, তার স্বাস্থ্যসাথীর কার্ডের ছবি দিয়ে সোশ্যাল মিডিয়া পোস্ট করছে। আমি জিজ্ঞেস করি ওই ভাটাংশুকে, ওরা কি Trinamul Congress এর পৈতৃক সম্পত্তি নাকি স্বাস্থ্যসাথীর কার্ডের টাকা? আমরা কোন স্কিম বলি BJP স্কিম? আমরা বলি ভারত সরকারের অর্থ মোদিজি চালু করেছেন, উজালা মোদিজি চালু করেছেন, প্রধানমন্ত্রী আবাস মোদিজি চালু করেছেন, প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা মোদিজি চালু করেছেন, হর ঘর নল সে জল মোদিজি চালু করেছেন, পিএম কিষাণ সম্মান নিধি মোদিজি চালু করেছেন। এই রকম একশো পঁচাত্তরটা স্কিম। কি সাহস! বলছে দিদির খাবি আর মোদির গুণগান করবি। যেন Trinamul Congress এর নেতা নেত্রীরা তাদের পৈতৃক সম্পত্তি বিক্রি করে এই সুযোগগুলো জনগণকে দিচ্ছে। গোটা রাজ্যটা দেউলিয়া। কি দিয়েছেন আপনারা? মায়েরা ঝাঁটা ধরবেন না, ধরবেন না ঝাঁটা। চার লক্ষ মাধ্যমিকে ছাত্র ছাত্রী কমেছে, দু লক্ষ উচ্চ মাধ্যমিকে ছাত্র ছাত্রী কমেছে। কি বেড়েছে শুনবেন? ডিয়ার লটারি তো আগেই বললাম, একুশ হাজার নতুন মদের দোকান দিয়েছে এই রাজ্যের মদশ্রী মুখ্যমন্ত্রী। আপনাদেরকে একুশ হাজার মদের দোকান দিয়েছে। একে আরো ভোট দেবেন? হ্যাঁ, এটা বিধানসভার ভোট নয়, কিন্তু এই রাজ্যে আঠারো টাকা যদি ডবল করে দেন ছ মাসের মধ্যে এই সরকারটাকে বঙ্গোপসাগরে ফেলার কাজ আপনাদের বিরোধী দলনেতা করবে। ভরসা আছে তো? বিশ্বাস আছে তো? বিশ্বাস আছে তো? ভোট হবে তো? পদ্মে ছাপ, পদ্মে ছাপ হবে, চুপচাপ পদ্মে ছাপ হবে। সিপিএম কে একটিও ভোট নয়, যখন বিপদে পড়ে বাচ্চাগুলোকে এগিয়ে দেয়। সায়ন লড়ো, সৃজন লড়ো, সব্যসাচী লড়ো, মীনাক্ষী লড়ো, আর ওরা সব বসে আছে আলিমুদ্দিনে এসি রুমে। ওরা লড়বে না। এখন কোন ভোটে আপনি বয়স্ক সিনিয়র লিডারদের দেখবেন না, কারণ ওরা জানে আমরা লড়ছি ভোট কেটে তৃণমূলকে জেতানোর জন্য। এদের একটাই কাজ, এখানে সায়ন, সৃজন, মীনাক্ষীরা গলা ফাটায়, চোর ধরো জেল ভরো। আর এদের যে কাকা সীতারাম ইয়েচুরি, তিনি পাটনা, মুম্বাই,